ফেনা উঠে নাই।
জলদি জলদি আবার একটু জয়েন করে ফেলো।
দেখো তো লেখা কি লেখা,
লাইভটা হয়তো বা নেটওয়ার্কের কোনো ইস্যুর কারণে লাইভটা হচ্ছে কেটে গেছে। ওকে, আবার একটু জলদি জলদি সবাই জয়েন করে ফেলো। জয়েন হলে আমি হচ্ছে আবার প্রোডাক্টগুলো দেখানো স্টার্ট করে দিব, ঠিক আছে?
তাই লগে লগে ফেরত দিলে মনে হয় ফেরত লইতো, কিন্তু দেশ নাই।
জলদি জলদি আবার একটু জয়েন করে ফেলো। আমি হচ্ছে তোমাদের লিপস্টিকের সোয়াচ দেখাচ্ছিলাম, হুট করে লাইভটা কেটে গেছে।
লগে লগে ওই যে ক্যাশ মেমোটা নিয়ে এলে আর এটা নিয়ে এলে দিত।
অনেকদিন পর এরকম হইলো, কি জানি ওয়াইফাই অনেক ডিস্টার্ব দিচ্ছে। তো আবার একটু জয়েন হও, জয়েন হয়ে এখন একটু আপুকে বলো লাইভটা কি ক্লিয়ার কিনা সেটা একটু জানিয়ে দাও আপুকে। আবার জলদি জলদি সবাই একটু জয়েন করে ফেলো এন্ড লাইভটা ক্লিয়ার কিনা সেটা একটু মানে ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে আপুকে বলে দাও।
হ্যাঁ, ওইটা 880 টাকা, আমার তো নিচে 700 100 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা জয়েন ছিল তারা আবার জয়েন হয়ে যাও, আবার এগেইন জয়েন করে ফেলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই
অনেকে জয়েন হচ্ছে, দেখতেছি দেখতেছি। ওকে, হাই হ্যালো সিলভিয়া আপু, আবার একটু জয়েন করে তো লাইভটা একটু বিভিন্ন গার্লস গ্রুপগুলোতে একটু শেয়ার করে দাও, GlamDust গ্রুপে একটু শেয়ার করে দাও।
880 টাকা।
ওকে বলছো? আমি লিপস্টিকের সোয়াচ দেখাচ্ছিলাম, লিপস্টিক দেখাচ্ছিলাম। এই যে হান্ডিয়ানের 20 পিসের এই সেটটার সোয়াচ হচ্ছে আমার হাতে। ওকে, এই সেটটার সোয়াচ আমার একটা ছবি তুলে দাও না এভাবে, তাহলে তো পোস্ট দেওয়া যাবে। নিচে থেকে ইউসুফকে আসতে বলো। লেন্স খুবই সুন্দর লাগছে আজ, thank you আপু। কালকে আমার মেয়ে বলে আন্টি আমাকে ছাড়া কেক কাটলো। আহারে, তুমি আসলা না কেন? আন্টি তো আসতে বলেছিলাম সবাইকে, কালকে আসলা না কেন আপু? লাইফ ক্লিয়ার ওকে আপু? হুট লাইফটা মানে ডিসকানেক্ট হয়ে গেছে, হুট করে ঘুরতে ঘুরতে ডিসকানেক্ট হয়ে গেল। এই যে এটা দিয়ে ভালো হবে,
সাগুরটা ভালো ফোন
দেখি কি ফটোগ্রাফার।
এই যাইছে,
ইয়াল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি দেখাইলা এটা?
কি আইছে রে?
কে জানে একটা ছবি তুলো তো তোমার ফোন দিয়া এমনি।
ছবি তুলতে চাই
ফোনের কনসিলার, হ্যাঁ লাইভ কেটে গেছিল, আবার জয়েন করে ফেলো জলদি জলদি সামনে থেকে। আরে এত ক্যামেরাম্যান দরকার নাই, হইছে? এনো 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 এমনি তুলো।
এই সুন্দর আছে চুপ। কি
ওকে, সোয়াচ গুলা হইলেই হবে। আচ্ছা কি সব কথা বলেন যে, মানে কই থেকে আসেন আপনারা? সজীব বা জুতা দিয়ে আপনার পাছার মধ্যে পিটাইলে ঠিক হয়ে যাবে, অসভ্যর বাচ্চা।
দেখলে কমেন্ট দেখলে হাসবা। এই যে এইটা হচ্ছে হান্ডিয়ানের 16 পিস সেটটা, এটা আমি আর সোয়াচ করবো না। এটা হচ্ছে তোমরা পেয়ে যাবা কততে? এটা হচ্ছে পেয়ে যাবা মাত্র 700 টাকায়। ওকে, এই সেটটা মাত্র 700-তে পেয়ে যাবা। ফালতু ফালতু গুলা 700 করে এই সেটটা পেয়ে যাবা। এটা হচ্ছে 700। ওকে, হান্ডিয়ানের 12 পিসের সেটটা তোমাদেরকে দেখিয়ে দিই। একদম সবচেয়ে পপুলার একটা সেট, সেটা হচ্ছে হান্ডিয়ানের 12 পিসের সেট। হান্ডিয়ানের 12 পিসের সেটটা এইটা অসম্ভব লেভেলের জোস একটা সুন্দর সেট। অ্যান্ড এইটা হচ্ছে তোমরা কত প্রাইস হচ্ছে 680-তে পাবা এই সেটটা, 680। এখন আমি লিপস্টিকে চলে যাব। ওকে আপু, প্রাইস তো বলেই দিচ্ছি আপু। আপু আমি 1:30-এ গিয়েছিলাম, জানি 3টার পর শপে ঢোকা যাবে না। আহারে, আসতে শপে আসতে তো পারতাই, সমস্যা নাই। এই দেখো, তারপরে মিস করলা। আচ্ছা, এইটা হচ্ছে তোমরা পেয়ে যাবা কততে? এটা হচ্ছে পাবা 680 টাকা। এই সেটটা হচ্ছে 680-তে পাবা। ওকে, এখন আমি লিপস্টিকে চলে যাব। মিলানি, মিলানি দাও, মিলানি কোথায়? মিলানি ওয়েট এন্ড ওয়াইল্ড না, সোয়াচ না, লিপস্টিক দাও। এই যে ওজি লিপস্টিক, সাগুফতা ধরো, এগুলো ধরে দাঁড়াও। ওজি লিপস্টিক গুলো তোমাদেরকে দেখিয়ে দেই। ওজি লিপস্টিক গুলো হচ্ছে তোমরা মাত্র 270 টাকা করে পাবা। যারা যারা হচ্ছে তোমরা ওজি লিপস্টিক পারচেস করতে চাচ্ছ, ওজি লিপস্টিক যারা পারচেস করতে চাচ্ছ তারা 270 করে ওজি পারচেস করে ফেলবা। ওজির ফর্মুলা অনেক সুন্দর। আপু এটা সিঙ্গেল নেওয়া যাবে না, ফুল মানে এই 20 পিসেরটা চাইলে তোমরা সিঙ্গেল নিতে পারবা। আমার হাতে যেগুলো সোয়াচ এগুলো থেকে সিঙ্গেল নিতে পারবা। আপু আমার মনের কথাটা বলছো এটা আচ্ছা দাঁড়াও আপু, ভালো একটা রিজনেবল প্রাইসে সানস্ক্রিন বলো। হ্যাঁ, সানস্ক্রিন গুলো তোমাদেরকে দেখিয়ে দিব এখন, দাঁড়াও। সানস্ক্রিনে কিন্তু হিউজ অফার আছে। হ্যাঁ, সানস্ক্রিনে প্রচুর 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 অফার আছে। মিজান লাইভটা দেখে একটু কয়েকটা ব্যান করো তো। এই যে এগুলো হচ্ছে তোমাদের কত করে? এগুলো হচ্ছে কত? 270 টাকা করে। ওজি শেড গুলো অসম্ভব লেভেলের সুন্দর। ওজি যদি কেউ পারচেস করতে চাও ওজি পারচেস করে ফেলবা। প্রাইস হচ্ছে মাত্র তোমাদের 270 টাকা করে ওজি। ওজির কালার গুলো অনেক সুন্দর, ঠিক আছে? এই যে 270 করে তোমরা ওজি পেয়ে যাবা। ওজি হচ্ছে 270 টাকা করে, 270 করে। হ্যাঁ আপু, আমি একটা অর্ডার দিয়েছিলাম। আপু মমতা আপু, এত পুরানা কথা বলে লাভ নাই। সেপ্টেম্বর অক্টোবর শেষ হয় নভেম্বর চলে আসছে, পার্সেল রিটার্নও চলে আসছে তোমাদের, ঠিক আছে? যারা পার্সেল পাও না এত লং লং টাইম পরে বলো, তোমাদের পার্সেল কুরিয়ার না পেয়ে তোমাদেরকে পার্সেল রিটার্ন দিয়ে দেয়, ঠিক আছে? এই যে প্রাইস কত? প্রাইস হচ্ছে 270 করে। ওজি লিপস্টিক ইজিলি তোমরা ব্রাইডদের করতে পারবে, ওজি লিপস্টিক। তোমা মিলানির কি কালার নাই? তুমি কি একটা দুইটা করে প্রোডাক্ট দাও। আর এই যে মিলানি লিপস্টিক গুলো, মিলানির হচ্ছে স্ট্রিং অ্যাভেলেবেল, মিলানির হচ্ছে লাভড অ্যাভেলেবেল, বাকিগুলো নিয়ে আসো, রাখো, এগুলো পরে গুছাবা। অনলাইনে অফার আছে জানাবেন প্লিজ। না অনলাইনে এখন অফার নাই, বাট অনলাইনে এখন অফার নাই, শপে এসে পারচেস করতে হবে তোমাদের। এই দেখো মিলানি লিপস্টিক হচ্ছে কত করে? মিলানি লিপস্টিক হচ্ছে মাত্র 620 টাকা করে অফারে তোমরা পেয়ে যাবা। সানজিদা উঠাও এগুলো। 620 করে মিলানি তোমরা পেয়ে যাবা। মিলানি এভারলি লিপস্টিক হচ্ছে 270 করে, যারা এভারলি পারচেস করতে চাও 270 করে পারচেস করে ফেলবা। এন্ড মিলানি হচ্ছে তোমাদের 620 করে, 620। এই তো ফারজানা আপু ভালো আছি, তুমি কেমন আছো? 620 করে তোমরা মিলানি পেয়ে যাবা। মিলানির যে কালারগুলো এভেলেবেল আমি সবগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? মিলানির সবগুলো কালার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যেগুলো অ্যাভেলেবেল। এটা খুলো তো। সুরাইয়া ইসলাম আপু সত্যি একদম জেনুইন কথাটা বলছেন, ঠিক আছে? GlamDust যখন সেল চলে তখন আশেপাশের অনেক মানুষের অনেক প্রবলেম হয়, তো তারাই এই কাজগুলো করে, আর কিছুই না। এই যে মিলানির হচ্ছে ডিভোশন, মিলানি ডিভোশন অ্যাভেলেবেল আছে এন্ড সেলে তোমরা মাত্র 620-এ পেয়ে যাচ্ছ। 620-এ মিলানি ডিভোশন পেয়ে যাচ্ছ। 620-এ মিলানির স্ট্রাইকিং, মিলানির অনেকগুলো কালার অ্যাভেলেবেল। আমি তোমাদেরকে জাস্ট দেখাই, মিলানির কালারগুলো দেখলে মাথা ঘুরে যাবে তোমাদের, এত সুন্দর সুন্দর মিলানির শেডগুলো। মিলানির প্রিশিয়াস নাই তোমা, প্রিশিয়াস দিও।
তোমা তুমি এদিকে থাকো, বাদ বাকি সবাই ওদিকে থাকো।
এই যে মিলানির প্রিশিয়াস নাই না, প্রিশিয়াস দেয় না তো।
বিশ্বাস দেয় নাই।
এই যে মিলানির গর্জিয়াস
ব্যাড কমেন্ট দেখছে আবার কই আর কইছে করছে কই কই আর নাই তো কেউ দেখছো কই আমার দেখো কই দেখি।
আপু, ফিল্টার ছাড়াই লাইভ করে আমি, যখন মাঝে মধ্যে একদম অনেক চেহারার অবস্থা বিধ্বস্ত থাকে, মানে অনেক টায়ার্ড থাকি, তখন হচ্ছে ফিল্টার দিয়ে মাঝে মধ্যে লাইভ করি, বাট খুবই কম। প্লিজ অনলাইনে অফার দাও। আচ্ছা দেখি কি করা যায়, এখন কিছু বলতে পারতেছি না। মিলানির শেডগুলো আমি দেখিয়ে দিচ্ছি। মিলানির গর্জিয়াস অ্যাভেলেবেল, মিলানির হচ্ছে প্রিশিয়াস অ্যাভেলেবেল, মিলানির ডিভোশন অ্যাভেলেবেল, এই যে ডিভোশন, মিলানির হচ্ছে তোমাদের স্ট্রাইকিং অ্যাভেলেবেল। আমর কোথায়?
রিল্যাক্স হও, রিল্যাক্স হও, রিল্যাক্স, ঠান্ডা,
তারপর হচ্ছে ফ্লিং অ্যাভেলেবেল, না আমর দেয় নাই, ওটা স্ট্রাইকিং এ দিছে ডবল।
রিল্যাক্স।
তারপর হচ্ছে তোমাদের loved available, emotion available.
দুইজন ছিল
Okay, মিলানির এই শেডগুলো হচ্ছে অ্যাভেলেবেল আছে।
এগুলো লাইভ
আপু ইয়ে দিয়ে মিলানি দিয়ে তোমরা ব্রাইট করতে পারবা। তো নি বেরো তো, এগুলো নাও।
আপু আমি কক্সবাজারে থাকি, প্লিজ অনলাইনে অফার দাও। আপু দেখি, আপু দেখি, এখনো তো অনলাইনে অফারটা নাই, শুধু স্পটে অফারটা। ওকে আপু, শুধুমাত্র স্পটে অফারটা, যারা শপে আসবা তারাই অফারটা পাবা। আচ্ছা এই দেখো, ওকে। সো মিলানির হচ্ছে টোটাল তোমাদের কয়টা কালার এভেলেবেল?
13।
13টা,
এখানে তাহলে
এখানে তো আছে 8টা।
সব মিলে 13টা
আচ্ছা এই যে এই শেডগুলো এভেলেবেল আছে। ওকে, মিলানির এই শেডগুলো এভেলেবেল এন্ড এটার প্রাইস হচ্ছে তোমাদের 620 করে। মিলানি হচ্ছে 620। আপু গতকালকে লিও দিয়েছিলাম, লিও পাতায়া ব্ল্যাক। আপু পাতায়া ব্ল্যাক হচ্ছে তোমরা অনলাইনে অর্ডার করলে করতে পারো, বাট রেগুলার যে লেন্সের প্রাইস সেই প্রাইসে অর্ডার করতে হবে। আচ্ছা তারপর ওয়েট এন্ড ওয়াইল্ডের লিপস্টিক গুলো তোমরা কিন্তু 420 টাকা করে পাবা, মাত্র 420 করে। কাজল দেখিয়ে দিচ্ছি, ববের কাজলটা দাও, কাজল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো আই ম্যাজিকের কাজল, ববের কাজল, এগুলো দিও। ওয়েট এন্ড ওয়াইল্ডের তোমরা গিভ মি মোকা পাবা। আমার লিপসে গিভ মি মোকার সাথে নিক্সের জিউরিক সেটা মিক্সড করে দেওয়া, ঠিক আছে? এই দেখো 420 করে হচ্ছে তোমরা ওয়েট এন্ড ওয়াইল্ডের লিপস্টিক গুলো পাবা, 420 টাকা করে। তিনটা shade available, give me mocha, Missy and fierce আর হচ্ছে তোমাদের রেবেল রোজ। এই তিনটা শেড এখন অ্যাভেলেবেল। প্রাইস হচ্ছে তোমাদের 420 টাকা, 420 করে, 420। ওকে, সো নেক্সট হচ্ছে তোমাদেরকে কাজল দেখিয়ে দেই, টেকনিকের কাজলগুলো দিও, অফারের কাজলগুলা।
কেবল
এই যে অফারের কাজল, ববের কাজল কিন্তু অফার 130 টাকা করে, ঠিক আছে? 130 করে।
গিবি মোকা আর হচ্ছে এনএক্স এর জুরিস।
এই যে ববের কাজল হচ্ছে তোমাদের কত? ববের কাজল হচ্ছে মাত্র মাত্র 130 টাকা করে। যারা বেস্ট একটা হচ্ছে ওয়াটারপ্রুফ কাজল চাও তারা হচ্ছে অবশ্যই ববের কাজল পারচেজ করে ফেলবা। আপু চট্টগ্রামে একটা GlamDust শোরুম খুলবো, দয়া করে একটা চট্টগ্রামে, আমরা সবসময় ভালো জিনিস দেখে নিতে পারি না। আহারে আপুরে, ইনশাল্লাহ। এই যে আমার লেন্সের শেড হচ্ছে তোমাদের পাতায়া ব্রাউন, পাতায়া ব্ল্যাক পরেছিলাম ওই পরশুদিন, গতকালকে পরেছি গ্লেশিয়ার ব্রাউন, আজকে পরেছি পাতায়া ব্রাউন। দেখো পাতায়া ব্রাউন শেডটা অনেক বেশি নাইস, ঠিক আছে? ববের কাজল হচ্ছে 130 টাকা করে। যারা একদম সুন্দর ব্ল্যাক ম্যাট ব্ল্যাক একটা কাজল চাও, গো ফর ববের কাজল, একদম নষ্ট হয় না, কোনো কিছু হয় না। ববের কাজল অনেক লং লাস্টিং। ববের কাজল পাবা তোমরা 130 টাকা করে। ওকে, 130 টাকা করে। আচ্ছা তারপর হচ্ছে তোমাদের টেকনিকের একটা কাজল দেখিয়ে দিচ্ছি। টেকনিকের একটা কাজল, এটা হচ্ছে টেকনিকের অটো কাজল। ওকে, টেকনিকের অটো কাজল, এই দেখো টেকনিকের অটো কাজল, এটা হচ্ছে তোমরা পেয়ে যাবা কততে আপু? তোমার লেন্সের সেটা আপু পাতায়া ব্রাউন।
এই যে টেকনিকের অটো কাজল, এই যে নিচেরটা, এটাও কিন্তু 130 টাকা করে পেয়ে যাবা। যারা ফিল করো আপু আমি হচ্ছে কাজল শার্প করতে করতে মানে ভেঙে ফেলি, আর শার্প করতে পারি না, শার্প করার কথা মনে থাকে না, সবসময় পসিবল হয় না শার্প করা, আমাকে একটা অটো ব্ল্যাক কাজল দাও, মানে এরকম টুইস্ট করলে যাতে কাজলটা বেরিয়ে চলে আসে, সেক্ষেত্রে হচ্ছে তোমরা এই কাজলগুলো পারচেস করতে পারো। ওকে, টেকনিকের এই কাজলটা, এটাও কিন্তু তোমরা 130 টাকা করে পেয়ে যাবা, 130 টাকা। আপু রাত 9টা পর্যন্ত শপ ওপেন আছে, চলে আসো। আচ্ছা, আর ওই যে W7 এর ব্রো পেন্সিলটা দাও যেটা অফারে।
হ্যাঁ আছে।
আপু 9টা পর্যন্ত ওপেন। হোয়াইট কাজল ভালো পিগমেন্টেশন। আচ্ছা, এমএন এর হোয়াইট কাজল, ব্ল্যাক কাজল, নুড কাজল, অটোটা হোয়াইট আর নুড, অটোটাও তো অফারে আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
এই দেখো আই ম্যাজিকের ব্ল্যাক কাজল, এটা হচ্ছে আই ম্যাজিকের ব্ল্যাক কাজল। যারা আরেকটা ভালো কাজল চাও তারা আই ম্যাজিকের ব্ল্যাক কাজলটা নিতে পারো, এইটা হচ্ছে 160 টাকা। আই ম্যাজিকের ব্ল্যাক কাজল হচ্ছে 160 টাকা, এটাও কিন্তু খুবই ভালো ওয়াটারপ্রুফ একটা কাজল। যারা I magic নিতে চাও তারা I magic নিতে শপে চলে আসো, I magic নিতে শপে চলে আসো। এই দেখো 160 টাকা হচ্ছে আই ম্যাজিকের কাজল। আচ্ছা, তা এগুলো আর খোলা না, এগুলো খুলে দিলে কি সেল করতে পারবে? ওই যে খুলে ফেলছে। আচ্ছা এভাবে দিয়ে দিও, এমনি দিয়ে দিও, সমস্যা নেই। আর এই যে নুট কাজল যারা চাইছো, এই যে এমএন এর নুট কাজল, আচ্ছা দেখা দিয়ে দাও, দেখাইতে হবে। এই যে এমএন এর নুট কাজল দেখো, এটা হচ্ছে নুটটা। ওকে, এমএন এর নুট কাজল প্রাইস হচ্ছে কত তোমাদের? প্রাইস হচ্ছে 100। এমএন এর অটো নুট কাজলটা দেখো তো রুকো কত, 30 না 20? 120 টাকা করে মাত্র। আমার ছেলে মেয়ে দেখা করতে যাবে তোমাদের সাথে। হ্যাঁ রুনা আপু নিয়ে আইসো, তোমার বেবিদের নিয়ে আইসো। এই দেখো প্রাইস হচ্ছে কত? প্রাইস হচ্ছে 120 টাকা করে মাত্র অফারে। এমএন এর হচ্ছে তোমরা অটো হোয়াইট কাজল আর নুট কাজলটা পেয়ে যাবা। সিম্পলে ফেস ওয়াশ স্যুট করে না, সিম্পল স্যুট করে না, তুমি হচ্ছে বেরিলি নিতে পারো, তুমি হচ্ছে রাজকন্যা নিতে পারো, স্কিন প্রো নিতে পারো। স্কিন প্রো রাজকন্যা বেরিলি, স্কিন প্রো আর রাজকন্যার ফেস ওয়াশ গুলো দাও, তুমি ওগুলো নিয়ে আসো। এই যে ওকে এমএন এর হোয়াইট কাজল আর নুট কাজল দেখো কি পরিমাণ পিগমেন্টেড, কি পরিমাণ পিগমেন্টেড। জাস্ট একটা স্ট্রোক টান দিব অনেক বেশি পিগমেন্ট হয়ে যাবে। এমন না বারবার দেওয়ার দরকার আছে আর অনেক বেশি মানে লেয়ার অ্যাপ্লাই করার দরকার আছে, কোনো মানে লেয়ার অ্যাপ্লাই করতে হবে না, একটা স্ট্রোকে দেখবো অনেক ডিপ হয়ে থাকে। ওকে, সো প্রাইস কত? প্রাইস হচ্ছে মাত্র তোমাদের কত? প্রাইস হচ্ছে মাত্র তোমাদের 120 টাকা করে, অনলি 120, ঠিক আছে, অনলি 120 টাকা করে। আচ্ছা তারপর হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে W7 এর আইব্রো পেন্সিলটা। W7 এর আইব্রো পেন্সিলগুলো যেটা অফারে আছে, যারা অফারে আইব্রো পেন্সিল চাচ্ছিলা আপু, কালকে আমার গ্লিটার 100 থেকে ছিল। আর গ্লিটার আইলাইনার গুলো তোমরা হচ্ছে মাত্র 100 টাকা করে কিন্তু পেয়ে যাবা। পুডারের সিল্কি না, পুডারের সিল্কি লিপ গ্লস, হ্যাঁ সেট অ্যাভেলেবেল আছে, সেট অ্যাভেলেবেল। এই দেখো, এইদিকে হচ্ছে তোমরা সুন্দর করে একটা ব্রাশ পেয়ে যাবা, যে ব্রাশটা দিয়ে হচ্ছে তুমি আইব্রোটা হচ্ছে সুন্দর করে ব্রাশ করে নিতে পারবা। দেখো মানে স্পুলি টাইপের একটু সুন্দর করে একটা ব্রাশ দেয়া। আর এইদিকে হচ্ছে তোমাদের পেন্সিলটা, এটা তোমাদের শার্প করে করে ইউজ করতে হবে। এই দেখো W7 এর আইব্রো পেন্সিল অনেকগুলো শেড অ্যাভেলেবেল। W7 এর আইব্রো পেন্সিল তিনটা শেড অ্যাভেলেবেল, প্রাইস হচ্ছে 140 টাকা করে। ভূতের মতো লাগুক পেতনির মতো লাগুক, আপনার কি? নিজেকে আয়নার সামনে যায় দেখেন কিসের মতো লাগে, রাক্ষসের মতো লাগে। নিজের চেহারা দেখে তারপর মানুষকে কমেন্ট করতে আসবেন। এই যে ওকে, সেইটার প্রাইস কত? 140 করে। এমএন নুট কাজের এত চোখে ইজিলি ইউজ করা যায়? হ্যাঁ ইজিলি, খুবই ইজিলি চোখে ইউজ করা যায় এমএন এর অটো যেগুলো। ওকে, প্রাইস হচ্ছে তোমাদের কত? প্রাইস হচ্ছে এগুলো 140 টাকা করে। আইব্রো পেন্সিল যারা চাও, যার লাইট দরকার সে লাইট নিবা, যার ডার্ক দরকার সে ডার্ক নিবা, ইচ্ছা। আচ্ছা আমি তো বলছি আপুকে একটু কনভিন্স করার ট্রাই করো, যেটার কারণে আমি তোমাদেরকে অনলাইনে অফারটা দিব, একটু কনভিন্স করার ট্রাই করো। যেহেতু যেমন আমাদের শপের আপুগুলো এত বেশি ভালো, তারা কিন্তু তাদের জন্য কিন্তু আমরা 1 উইক কিন্তু অফার বাড়াই দিছি। তো তোমরা এরকম কিছু প্রুফ করার ট্রাই করো যে তোমরা অনেক ভালো পার্সেল নিবা, রিটার্ন করবা না, হেনা তেনা ডেলিভারি ম্যান ফোন দিলে রিসিভ করবা, তাহলে আচ্ছা আমরা তোমাদেরকেও অফার দিব, আমরা তো মানে দেওয়ার চেষ্টা করব, এমন কিছু করো। কালকে তোমাদের লাইভ দেখছি, তুমি আর ভাইয়া খুব ভালো মনের মানুষ, বাট আজকে এমন কেন হলো? ব্যান করে না কেন? ব্যান তো কন্টিনিউ করতেছে, তারপরে তো কোত্থেকে কোত্থেকে আসতেছে। আজকে তো আমি এই জিনিসটা আমি নিজেই খেয়াল করে দেখতেছি, অনেক মানুষের অনেক সমস্যা হয়ে গেছে সম্ভবত। পরে একদম নাম বইলা দিব কাদের সমস্যাগুলো হয়েছে আর কারা করতেছে।
হ্যাঁ বাদ দাও, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। নেগেটিভ কমেন্টগুলো দেখো না, আমি দেখতেছি তো,
গতকাল অনেক হ্যাপি শপিং করেছি, হ্যাঁ আজকেও অনেক আপুরা করতেছে। সামনের শুক্রবার পর্যন্ত তোমাদের অনেক হ্যাপি শপিং করতে হবে।
পজিটিভ গুলো পরে নেগেটিভ গুলো।
ওকে, সেই যে আইব্রো পেন্সিল গুলো টেকনিকের গুলো, যেগুলো হচ্ছে তোমরা মাত্র, কেমন আছো, মাত্র হচ্ছে তোমরা কত করে পাবা এগুলো মাত্র 200 টাকা করে পেয়ে যাবা।
ভালো আছো?
200 টাকা করে হচ্ছে তোমরা টেকনিকের আইব্রো পেন্সিল গুলো পাবা 200 টাকা করে।
200 টাকা করে টেকনিকের আইব্রো পেন্সিল পাবা। সো যারা অনেক মন খারাপ করতেছিল আপু আইব্রো পেন্সিলে কেন অর্ডার মানে অফার নাই, আইব্রো পেন্সিলের সহ অফার আছে, ইভেন আইব্রো পমেডও অফার আছে। আইমেজিকের পমেড আর W7 এর পমেড দিও। তারপর এইটা হচ্ছে হান্ডিয়ানের কনসিলার।
লাইভ করার টাইম না, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কোনো লাইভ করার টাইম না, সবসময় তুমি ঘুমটা করো।
আমি যখন আসছি প্রোডাক্ট বের করে দিচ্ছে, তারপরে তো চলে গেছি।
It's a bad time. শেষ করে দাও। নর্মাল হালকা পাতলা দেখা 5 মিনিটের মধ্যে খতম করো। বলো যে যারা মানে রাতের বেলা একটা এক্সাইটিং একটা লাইভে আমরা আসবো না দুজন মিলে,
ওকে, সো এই যে এইটা হচ্ছে তোমাদের একদিকে হাইলাইটার, একটা হচ্ছে কনসিলার।
আরো কিছু এক্সাইটিং নিউজ টিউজ হাবি জাবি বোমা নিয়ে আসতেছি আমরা রাতের বেলা। এখন বন্ধ করো।
এই যে এটা হচ্ছে কনসিলার। ওকে, এটা হান্ডিয়ানের হাইলাইটার আর কনসিলার পেন্সিল, হাইলাইটার আর কনসিলার পেন্সিল, এগুলো 160 টাকা করে পেয়ে যাবা। সো এইটা যারা পারচেস করতে চাও পারচেস করতে পারবা খুবই ইজিলি। এটা দিয়ে কিন্তু তোমরা কনসিলারের কাজও করে ফেলতে পারবা, হাইলাইটারের কাজও করে ফেলতে পারবা। আমাদের শপ হচ্ছে ওয়ারিতে, 6 হেয়ার স্ট্রিট ওয়ারি হচ্ছে আমাদের শপ অ্যাড্রেস। আমি লাইভটা শেষ করে দিচ্ছি আজকে, রাত্রে খুবই সুন্দর একটা লাইভে আসবো ইনশাআল্লাহ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। অনেক এক্সাইটিং একটা নিউজ নিয়ে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।